তুমি কি জানো YouTube-এ এখনো অবধি আপলোড হওয়া ভিডিওর সংখ্যা কত? ঠিক কত ভিডিও রয়েছে YouTube-এ? সংখ্যাটা এতটাই বিশাল যে তুমি এক জন্ম দেখেও শেষ করে উঠতে পারবে না। শুনতে কিছুটা হলেও অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটা একেবারেই সত্যি। আজ তোমাদের বলবো YouTube-এর ভিডিও সংখ্যা নিয়ে এমন কিছু চমক দেওয়া তথ্য যা শুনে তুমি রীতিমতো হতবাক হয়ে উঠবে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখো, YouTube-এ প্রতি মিনিটে হাজার হাজার ভিডিও আপলোড হচ্ছে। তো তোমার মাথায় প্রশ্ন আসতেই পারে যে YouTube-এ মোট কত ভিডিও আছে। আজ সেই রহস্যেরই উন্মোচন করব। YouTube-এর জন্ম হয়েছিল 2005 সালে, আর প্রথম ভিডিও ছিল মাত্র 18 সেকেন্ডের, যেটার নাম ছিল মি অ্যাট the zoo. ভিডিওটি আপলোড হয়েছিল 23শে এপ্রিল 2005 সালে, যেটা আপলোড করেছিলেন জাভেদ কারিম, যিনি YouTube-এর সহ-প্রতিষ্ঠাতা। এটাই YouTube-এর প্রথম ভিডিও হিসেবে ইতিহাসে চিহ্নিত রয়ে গেছে। কে ভেবেছিল একটা ছোট্ট ভিডিও প্ল্যাটফর্ম একদিন বিশ্বের সবচেয়ে বড় ভিডিও লাইব্রেরিতে পরিণত হবে? এখন আসল প্রশ্নে আসা যাক, ঠিক মোট কত ভিডিও আপলোড হয়েছে YouTube-এ বা কত ভিডিও আছে YouTube-এ? YouTube-এর অফিসিয়াল রিপোর্ট বলছে 2025 সালের এপ্রিল পর্যন্ত প্ল্যাটফর্মে আপলোড হয়েছে প্রায় 20 বিলিয়নেরও বেশি ভিডিও, মানে প্রায় 2000 কোটিরও বেশি। যদি তুমি মনে করো প্রতিদিন একটার পর একটা ভিডিও দেখবে, তাও তুমি পুরো জীবনে শেষ করে উঠতে পারবে না। YouTube-এ প্রতি মিনিটে 500 ঘন্টারও বেশি কন্টেন্ট যুক্ত হচ্ছে। এর মধ্যে বড় অংশই হলো ইউটিউব শর্টস, যেগুলো মাত্র 1 মিনিটের হয়। প্রো টিউটোরিয়ালের তথ্য অনুযায়ী YouTube-এর মোট ভিডিওর প্রায় 26% এখন শুধুই শর্টস, মানে প্রায় 1.1 বিলিয়ন ভিডিও শুধুই শর্টস। ধরা যাক তুমি সব ভিডিও একসাথে দেখতে চাও কোনো বিরতি ছাড়া, তাও তোমার সময় লাগে প্রায় লাখ লাখ বছর, মানে কয়েক জন্মও কম পড়ে যাবে। ইউটিউব এখন শুধু ভিডিও নয়, লাইভ, গেমিং, মিউজিক, সিনেমা, এমনকি এআই জেনারেটেড কন্টেন্টেরও প্ল্যাটফর্ম। ভবিষ্যতে এই সংখ্যা হয়তো আরও কয়েক গুণ বাড়বে, আর হয়তো আমরা আরও হতবাক হব। তুমি কি কখনো কল্পনা করতে পেরেছিলে যে YouTube-এ এত ভিডিও আছে? নিচে কমেন্টে তোমার মতামত জানাও। আর ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের Infotide X, কারণ তুমি Infotide X এমন কিছু তথ্য পাবে যা সবাই বলে না।